একটা কথা আমরা জানাতে চাই, গতকাল কুণাল ঘোষের মাধ্যমে কুণাল ঘোষের মাধ্যমে আন্দোলনের মূল স্পিরিটকে কালিমালিপ্ত করার ষড়যন্ত্র করতে নেমেছে শাসক দল। কুণাল ঘোষ তার ফেসবুক পোস্ট থেকে জানান যে আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা ডব্লিউবিজেটিএফ এর পক্ষ থেকে মধ্যস্থতার আবেদন নাকি করা হয়েছে এবং তার ফলে নাকি লালবাজারে ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে এবং আমরা যেতে পেরেছি। আমরা স্পষ্টভাবে জানাচ্ছি যে এই দাবি সর্বৈব মিথ্যা কথা এবং বাংলার সাধারণ মানুষের কাছে জুনিয়র ডাক্তারদের আন্দোলনকে কালিমালিপ্ত করার অভিসন্ধি নিয়ে করা। আমরা স্পষ্ট বলছি, কুণাল ঘোষের মতো অমেরুদণ্ডী প্রাণীর কথার এর থেকে বেশি জবাব আমরা দিতে চাই না। খালি শাসক দলকে একটা হুমকি দিতে চাই, হুঁশিয়ারি দিতে চাই যে ভবিষ্যতে এই ধরনের ষড়যন্ত্র করা হলে ডব্লিউবিজিডিএফ তথা বাংলা সংগ্রামী মানুষদের থেকে আরো কঠিন জবাব আপনারা পাবেন। গতকাল আমরা যখন রাজপথে, তখন বিধানসভায় মুখ্যমন্ত্রী ধর্ষণ প্রতিরোধ করার জন্য অপরাজিতা বিল পাশ করার কথা বলেছেন। এই বিলটিকে আমরা একটি পপুলিস্ট ধাপ্পাবাজি ছাড়া আর কিছু বলতে পারছি না। স্বাস্থ্য স্বাস্থ্য ও কর্মক্ষেত্রে বিশেষত নারী কর্মীদের সুরক্ষা বাড়ানো না গেলে ধর্ষণ কিংবা হেনস্থার ঘটনা একটুও কমবে না। সেই ধরনের কাঠামোগত সংস্কার যা আমাদের চার নম্বর দাবিতে আছে, না করে ধর্ষণ বিরোধী অপরাজিতা বিল নিয়ে আসা আরও একটা আইওয়াস বলেই আমরা মনে করছি। এই বিলে দোষীদের ন্যূনতম শাস্তি আরও বাড়িয়ে দেওয়া হয়েছে, যা আসলে আমাদের আইনগত কাঠামোর জন্য অভিযুক্তকে দোষী সাব্যস্ত করার হারকেই আরও কমিয়ে দেবে। ডাক্তারদের সুরক্ষা বাড়ানো বা অন্যান্য কর্মক্ষেত্রে নারীসহ সমস্ত কর্মীদের সুরক্ষা নিয়ে পুরো নীরব এই বিল। এবং আরও একটা কথা বলে রাখা দরকার যে বিভিন্ন সূত্র থেকে আমরা খবর পাচ্ছি যে আগামীকাল সুপ্রিম কোর্টের যে শুনানির দিকে আমরা তাকিয়ে রয়েছি, যার কর্মসূচিতে আজকে আমরা বিচার পেতে আলোর পথে কর্মসূচি করেছি, সেটি স্থগিত হওয়ার একটা সম্ভাবনা নাকি দেখা দিয়েছে। আমরা এটা জানিয়ে দিতে চাই যে সমগ্র দেশবাসীর পুঞ্জীভূত আশা ভরসার ওপর এটা যদি হয় তাহলে একটা আঘাত নেমে আসবে। তাহলে আমরা মনে করিয়ে দিতে চাই এই আঘাত কিন্তু আমরা ভালোভাবে নেব না। এবং এই ব্যাপারে যদি এটা স্থগিত হয়, এই ব্যাপারে বাকি বক্তব্য আমরা আমাদের আগামীকালের প্রেস রিলিজে জানাবো।
ভিক্টোরিয়ার সমস্ত আলো নিভিয়ে দেওয়া হয়েছে, প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুমা পাল। রুমা,
দেখো, ঠিক নটা বাজতে দু মিনিট ছিল, ঠিক সেই মুহূর্তে আমরা দেখতে পেলাম যে ভিক্টোরিয়ার যে যে চিরাচরিত যে ছবি, যে যে লাইট থাকে, সেই লাইট কিন্তু নিভে গেল একদম। ভিক্টোরিয়া এই মুহূর্তে অন্ধকার, ভিক্টোরিয়া মেমোরিয়াল হল, এবং তার সামনে একদম বাইরে দেখছি, একদম যে গেটের বাইরে যেটা মেন গেট সেটা একদম বাইরে দেখতে পাচ্ছি, সেখানে we want justice লেখা আছে। যদিও এই যারা এখানে যারা প্রতিবাদ করছেন তারা বিজেপি যুব মোর্চার থেকে প্রতিবাদ করছেন, তাদের একটাই slogan, we want justice, justice for R G Kar. এবং জানিয়ে রাখি, দেখো শুধুমাত্র এই যে ভিক্টোরিয়া যে যে নটার সময় যে এই পুরো লাইট অফ হয়ে গেছে তেমনটা নয়, শুধুমাত্র অনেক বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের খবর আসছে যে এই সময় কিন্তু লাইট অফ করে দেওয়া হয়েছে এবং সেই লাইট অফ হচ্ছে একদম ন্যায়ের জন্য এবং তারা জাস্টিস চাইছেন, ন্যায় কবে হবে। কারণ যখনই কিন্তু আমরা কিছুক্ষণ আগেও কিন্তু সাধারণ মানুষের সাথে কথা বলছিলাম, যেই তারা জানতে পেরেছেন যে যে সুপ্রিম কোর্টের হিয়ারিং কালকে হচ্ছে না, অনেকে কিন্তু তাদের বলা যেতে পারে তারা কিন্তু একদম খুব তাদের মন উদাস হয়ে গিয়েছে এবং তাদের বক্তব্য ছিল তাহলে তাহলে কি হবে, এরকম একটা একটা প্রশ্ন ছিল। দেখো সেই প্রত্যেক মানুষের মনে সেই প্রশ্ন রয়েছে এবং সেই মানুষের প্রশ্নের জন্য কিন্তু তারা আজ রাত জাগছে, রাস্তায় রয়েছে। একদম কম সাধারণ মানুষ থেকে যারা যারা একদম ইন্টেলেকচুয়াল প্রত্যেকে কিন্তু রাস্তায় রয়েছে এবং সেই রাস্তার জন্য কিন্তু আজকে তারা।
একদমই রুমা, বিশিষ্ট জনেরা থেকে সমাজের সমস্ত স্তরের মানুষজন এভাবেই প্রতিবাদে সোচ্চার হয়েছেন, গর্জে উঠেছে। যে মুহূর্তে ভিক্টোরিয়ার আলো নিভিয়ে দেওয়া হলো, জানানো হলো প্রতিবাদ, সেই মুহূর্তের ছবি আপনাদের সামনে। নটা বাজতে দু মিনিট আগে এই প্রস্তুতি নেওয়া হয়েছিল, নিভে গেল ভিক্টোরিয়ার আলো, প্রতিবাদে সোচ্চার হলো যেমন ভিক্টোরিয়া, তার সামনে জমে থাকা মানুষজন, বহু স্বর মিলে গেল এক স্বরে, we want justice. সরাসরি চলে যাব এই মুহূর্তে সিঁথির মোড়ে, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়। অর্ণব,
দেখো, এই মুহূর্তে আমরা সিঁথির মোড়ে রয়েছি, তোমাকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে এই মুহূর্তে সবাই কিন্তু মোমবাতির আলোতে তাদের যে প্রতিবাদের ভাষা, সেই প্রতিবাদের ভাষা ব্যক্ত করছেন। এখানে লেখা রয়েছে we want justice, R G Kar বিচার চাই, এবং মোমবাতি তারা তুলে ধরেছেন এবং সেই সঙ্গে গানের ভাষায় তারা প্রতিবাদ করছেন। কিন্তু এই যে কালকে শুনানি পিছিয়ে গেল, সেই নিয়ে কি বক্তব্য এখানে যারা প্রতিবাদে নেমেছেন তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব, কি বক্তব্য তাদের। আপনাদের থেকে জানতে চাইবো, এই যে শুনানি পিছিয়ে গেল, কি বলবেন? আজকে তো আপনারা জড়ো হয়েছিলেন, কালকের এই শুনানির দিকে তাকিয়ে কি বলবেন?
সবচেয়ে আমরা যে ভারতবর্ষে এই যে আমরা একটা সুপ্রিম কোর্ট যে জাজ দেওয়ার কথা ছিল আগামীকাল, সেখানে আমরা প্রত্যেকে এখন তো আমরা এক হয়ে গেছি, আলাদা বলে কোনো আমাদের দল বলুন, সংগঠন বলুন, মানুষ হিসাবে বলুন, আমরা আলাদাভাবে কেউ নই, সব আমরা তিলোত্তমার সাথে আছি, তিলোত্তমার পাশে আছি। কিন্তু যেভাবে যে ডিলেটা করা হলো সেটা কিন্তু আমাদের কাছে একেবারে আশা ছিল না।
অবশ্যই দেখতেই পাচ্ছ তাদের কাছে এটা আশা ছিল না। এই মুহূর্তে সিথির মোড় জুড়ে কিন্তু মোমবাতির আলোয় তারা প্রতিবাদ জানাচ্ছেন। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে বিটি রোডের একটা লেন এই মুহূর্তে পুরোপুরি অবরুদ্ধ হয়ে গিয়েছে। কোনো রাজনীতির রং নেই, সাধারণ মানুষ রাস্তায় নেমেছেন, তারা বিচারের দাবি করছেন এবং সেই বিচারের দাবি যাতে নীরবে নিভৃতে না কাঁদে সেই কারণেই তারা আজকে এই মোমবাতির আলোয় প্রতিবাদের ভাষা ব্যক্ত করছেন। তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করছি আমরা কি বক্তব্য তাদের, কি বলবেন?
একদমই অর্ণব, সুবিচার চেয়ে, দোষীদের শাস্তি চেয়ে এভাবেই গর্জে উঠেছেন সাধারণ মানুষ, সমাজের বিশিষ্ট জনেরা এবং চিকিৎসকরা তো বটেই। তারা অনুরোধ রেখেছিলেন রাত নটায় সবাই যেন বাড়ির আলো নিভিয়ে প্রতিবাদ জানান এবং মোমবাতি হাতে বেরিয়ে আসেন, প্রদীপ জ্বালান, শপথ নেন, বিচার চাই, we want justice. RG Kar কাণ্ডে সেই ছবি দেখতে পাচ্ছি উত্তর থেকে দক্ষিণে, একেবারে সিথির মোড় থেকে এই মুহূর্তে আপনাদের নিয়ে যাব যাদবপুরে দক্ষিণে, সেখানেও মানুষজন মঞ্চ তৈরি করেছেন, প্রতিবাদের মঞ্চ। দেবস্মিতা।
একেবারে পাপিয়া, প্রতিবাদের মঞ্চ, সেখানে প্রতিবাদের ভাষা হলো গান, নাটক, আঁকা, মানে একেবারে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অভিনব প্রতিবাদ জানাচ্ছেন যাদবপুর এইট বির যারা আশেপাশের বাসিন্দারাও রয়েছেন, একসঙ্গে এসে তারা প্রত্যেকে জড়ো হয়েছেন এখানে। এবং যে বিষয়টা তোমাকে দেখাবো, যে মোমবাতি জেলে রয়েছেন, অনেকের হাতেই মোমবাতি রয়েছে, সেই ছবি তোমরা দেখতে পাচ্ছ। আমি দর্শকদেরও সেই ছবি দেখাচ্ছি, মোমবাতি হাতে নিয়ে তারা প্রতিবাদ জানাচ্ছেন। যেরকম কিছুক্ষণ আগে তুমি কথা বললে, ভিক্টোরিয়ার কথা বলে, ভিক্টোরিয়ার আলো বন্ধ করে দিয়ে সেখানে প্রতিবাদ জানানো হলো। আমরা সিঁথির মোড়ের ছবি দেখলাম, সেখানেও একই ছবি, অর্থাৎ মোমবাতির আলো জ্বেলে সেখানে প্রতিবাদ জানানো হয়েছে। এবং বিভিন্ন দিকে দিকে এই ছবি আজ ধরা পড়ছে যে প্রতিবাদ চলছে, প্রতিবাদ আরো জোরালো হবে।